বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু কিছু মুসলমান আছে, নারী এবং পুরুষ আছে, যারা চোখ বন্ধ করে নামাজ আদায় করে। আজকে আমরা জানব চোখ বন্ধ করে নামাজ পড়লে তার কি হবে, এটা ভালো না খারাপ, এটাকে ভালো কিছু ইঙ্গিত করে না খারাপ কিছু ইঙ্গিত করে, সেটা আমাদের আজ আলোচনায় স্থান পেয়েছে। আমি আমার আলোচনাটি একটি ঘটনা দ্বারা সাজাতে চাচ্ছি। এই ঘটনাটা শুনলে আপনারা বুঝবেন যে নামাজের মধ্যে চোখ বন্ধ করা কতটুকু ভালো কিংবা কতটুকু মন্দ। একজন ওলি, ওলি আল্লাহ পাকের ওলি, সে খুব আল্লাহ পাকের ইবাদত করত আর সে নামাজের মধ্যে চোখ বন্ধ করে নামাজ আদায় করত। সে মনে মনে ভাবতো যে আমি চোখ বন্ধ করে নামাজ পড়লে নামাজের মধ্যে আমার মনোযোগটা বৃদ্ধি হয়, তো এই জন্য সে চোখ বন্ধ করে নামাজ আদায় করত। একদিন সে স্বপ্নে দেখতে পেল জান্নাতের মধ্যে সে চলে গেছে, জান্নাতে ভ্রমণ করছে, জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামত দেখছে। তো জান্নাতের যেদিকে তাকায় সেদিকে সে মুগ্ধ হয়, সেদিকে সে মুগ্ধ হয়, সব কিছু তাকে মুগ্ধ করে, বিমোহিত করে। তো সব কিছু তাকে মুগ্ধ করে, বিমোহিত করে, এগুলো দেখছে। কিন্তু একটা জায়গায় তার নজর পড়ে গেছে, যেখানে যেই জায়গাটা দেখার পরে তার কাছে আর ভালো লাগে না, ওই দৃশ্যটা তার কাছে খারাপ লাগলো। মানে একটা ছিদ্র, জান্নাতের দেয়ালে একটা ছিদ্র, একেবারে মানে অনেক নষ্ট একটা ছিদ্র। মনে করুন সুন্দর একটা ঘর আপনি উঠালেন, একেবারে সুন্দর পরিপাটি করে ঘর উঠালেন, কোনো জায়গায় কোনো ছিদ্র নেই, অসুবিধা নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, কাজ দিয়ে রং দিয়ে সব সুন্দর করেছেন। কিন্তু একটা জায়গায় মারাত্মক পর্যায়ের ছিদ্র, মানে দেখতে বিশ্রী দেখা যায়। তাহলে আপনি বলেন এ পুরা বিল্ডিংটাই কেমন যেন একটা মানে নোংরা বা অপছন্দনীয় পর্যায়ে চলে যাবে। তো এই স্বপ্ন তিনি দেখলেন, এই স্বপ্ন দেখার পর তার ঘুম ভেঙে গেল। এরপর তিনি সারাদিন অস্থির ছিলেন, কি স্বপ্নে দেখলাম, কি স্বপ্নে দেখলাম, আমি যে জান্নাতে গেছি জান্নাতের এবার ভাঙ্গা, ভাঙ্গাটা মানে আমাকে কি বোঝায়। এভাবে তিনি চিন্তা ফিকির করতে করতে ধরে নিলেন যে আমি যে নামাজের মধ্যে চোখ বন্ধ করে নামাজ পড়ি এই জন্য মনে হয় এটা হয়েছে। এরপর তিনি চোখ বন্ধ করা ছেড়ে দিলেন, নামাজের মধ্যে চোখ আর বন্ধ করেন না। এবার তিনি কষ্ট হলেও চোখ খুলে নামাজ আদায় করেন। এরপর তিনি আবার স্বপ্নে দেখলেন যে জান্নাতে, আগে জান্নাতে চলে গেছেন, তো এবার সে যেই জান্নাতে গেছেন এই জান্নাতের ছিদ্রটা আর দেখা যায় না, জান্নাতের কোথাও কোনো সামান্য ত্রুটি বিচ্যুতি নেই। তো এখন তিনি বুঝতে পারলেন যে নামাজের মধ্যে আমি যে চোখ বন্ধ করেছিলাম এই কারণে হয়তো এটা হয়েছে। তো আশা করি এই ঘটনার দ্বারা আপনারা বুঝতে পেরেছেন যে নামাজের মধ্যে চোখ বন্ধ করা কতটুকু ভালো কিংবা কতটুকু মন্দ। এরপরও বলি, যদি নামাজের মধ্যে বিভিন্ন কিতাবের ভিতরে এসেছে নামাজের মধ্যে চোখ বন্ধ করাটা ঠিক নয়, নামাজের মধ্যে চোখ বন্ধ করে নামাজ পড়াটা অনুচিত। এমনকি এটাও তো কিতাবের মধ্যে এসেছে বাতি বন্ধ করে নামাজ পড়া ঠিক নয়, বাতি বন্ধ করে নামাজ পড়া ঠিক নয়। তো বাতি বন্ধ করা আর চোখ বন্ধ করা একই কথা। আপনি চোখ খোলা রেখেছেন আর বাতি বন্ধ করে দিয়েছেন যেমন হবে, অথবা বাতি জ্বালিয়ে দিয়েছেন চোখ বন্ধ করে রেখেছেন, একই তো কথা। তো চোখ বন্ধ করা নামাজের মধ্যে ঠিক নয়, যেমনইভাবে নামাজের সময় বাতি বন্ধ করা ঠিক নয়। বাতি মানে একেবারে কিছুই দেখা যায় না এমন বাতি, যদি ডিম লাইট হয়, সামান্য কিছু আলো দেয়, তাহলে সেটাতে কোনো সমস্যা নেই, সে আলোতে নামাজ পড়া যাবে। আর যদি একেবারে অন্ধকার, কিছুই দেখা যায় না, তাহলে এই অন্ধকার নামাজ পড়া নিষেধ। কারণ এখানে পোকামাকড় আসতে পারে, বিভিন্ন সাপ বিচ্ছু আসতে পারে, বা কোনো কিছু না থাকুক, আপনি এমন জায়গায় আছেন, এমন ফ্লোরে আছেন, এমন দেয়ালে আছেন যেখানে একটা পিপিলিকা পর্যন্ত যেতে পারে না, এরপরও সেখানে অন্ধকার নামাজ পড়া ঠিক নয়, সেখানেও চোখ বন্ধ করে নামাজ পড়া ঠিক নয়। আপনি নামাজ পড়বেন খুব ধ্যান আর খেয়ালের সাথে নামাজ আদায় করবেন, চোখটা খুলে নামাজ আদায় করবেন, মনোযোগের সাথে নামাজ আদায় করবেন। মনোযোগটা কীভাবে আনবেন? আপনি নামাজের মধ্যে মনোযোগ আনবেন উজু করা, উজু করা থেকেই। মানে যখন আপনি নামাজের জন্য উজু করবেন, উজু করার সময় খেয়াল করবেন যে এই উজুটাই হলো আমার শেষ উজু। যখন হাত ধুইবেন মনে করবেন যে নবীজি তো বলছেন হাতের পানির সাথে হাতের গুণাগুলো পড়ে যায়। চেহারা যখন ধোয় চেহারার পানির সাথে চেহারা গুণাগুলো, চোখের গুণাগুলো, মুখের জন্য গুণাগুলো পড়ে যায়। বান্দা যখন পা ধুতে করে পায়ের পানির সাথে পায়ের গুণাগুলো ঝরে ঝরে পড়ে যায়। তো এই যে গুণাকে গুণা যে পড়ে যায়, এই কথাটা আপনি মাথা রাখবেন যে আমার গুণ এখন পড়ে যাচ্ছে, আমি উজু করেছি আর আমার গুণাগুলো পড়ে যাচ্ছে। এই কথা চিন্তা করলে আপনার উজুর মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। উজুর মধ্যে কোনো বেহুদা কথা বলবেন না, মনোযোগের সাথে উজু করবেন আর মনে করবেন এটি আমার জীবনের শেষ উজু। এরপর আপনি উজু করার পরে এই ই পড়বেন, উজু করার শেষে যে একটা দোয়া আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়ার পরে আপনি নামাজে দাঁড়াবেন। নামাজে দাঁড়ানোর সময় খুব খেয়াল, খেয়ালের সাথে, একিনের সাথে নামাজ আদায় করবেন। দেখেন, আমরা যখন আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার মানে আল্লাহ তাআলা সবচেয়ে বড়, দুনিয়ার সব কাজ এখন আমার কাছে মানে আল্লাহ, আল্লাহর থেকে ছোট হয়ে গেছে। তো এই, এই বিষয়টা মাথায় রেখে যখন আপনি আল্লাহু আকবার বলবেন, তাকবীর বলবেন, হ্যাঁ, এবার যখন কিরাত পড়বেন, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ, আপনি যেই সূরা পড়বেন আয়াতগুলো কীভাবে লেখা হয় সেদিকে লক্ষ্য রাখবেন, তাহলে আপনার নামাজের মধ্যে মন আসবে, মনোযোগী হবে। এইভাবে যখন আপনি নামাজ পড়বেন তখন আপনার নামাজের মধ্যে মনোযোগী সৃষ্টি করার জন্য চোখ বন্ধ করার কোনো প্রয়োজন নেই।
এইভাবে যদি নামাজ পড়েন ইনশাআল্লাহ আপনার নামাজটা অনেক সুন্দর নামাজ হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি পরিপূর্ণভাবে উজু করে, সুন্দরভাবে উজু করে, এরপর দুই রাকাত নামাজ যদি এমনভাবে পড়তে পারে যে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ ছিল, তাহলে এই দুই রাকাত নামাজই তাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই বন্ধুগণ, আসুন আমরা যা শুনলাম আল্লাহ তাআলা আমাদেরকে এগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন।